এই যে পেঁয়াজ কেটে দিয়া মশলা টশলা দিয়া হচ্ছে রান্না করছি দেশি মুরগি। সবাই আসবেন, আইসা খেয়ে যাবেন। ওই যে চুলার গাতি করছি, করি নাই, মুরগি কাটছি, তো আপনারা সবাই অবশ্যই দেখবেন। কিন্তু মুরগি, দেশি মুরগি কাটটা যে রান্না করবো ওইটা তো আর আপনারা কেউ দেখবেন না। এখন দেখেন এই যে আমাদের লাকড়ি সাজায় রাখছি, এখান থেকে আমি একটা চিকনা, ও বাবা কি লম্বা লাকড়ি, তোরা ডরাইস না। এই হইলো চঙ্গা। তো আগুন নিভে গেলে হচ্ছে আমি এটা দিয়ে ফুগাইয়া হচ্ছে, বাপরে কি দোয়ারে। এখন ঝটপট এই মাংস কিন্তু হয়ে যায় না, মাংস হচ্ছে এখন কষানো শুরু করছি। এই যে পেঁয়াজগুলা দেখতেছেন আছে করে, যে বড় বড় পেঁয়াজগুলা, পেঁয়াজ কেটেই দিয়ে, আমি কোনো সময় পেঁয়াজ বেটে দেই না। তো এটা কষাইতে কষাইতে এই পেঁয়াজটা এমনিই গলে যায়।
আর আমি এই সাইডে হচ্ছে দরজার এখানে বসে বসে রান্না করতেছি, এই সামনে বসে রান্না করছি না, যার কারণ হলো এই ধোঁয়া, বাতাসের ধোঁয়াটা এই দিক থেকে বয়ে ওদিকে যাইতেছে। আর আমার এই যে মেহেন্দি দিছি হাতে, হাত কিন্তু লাল হয়ে গেছে।